নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো বলিও। তো আজকে হলো শিবরাত্রি, আর শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আজকের দিনটা শুরু করতেছি। আশা করি অনেকটাই তোমরা ভালো আছো, আর যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা কমেন্টে জানাইও যে শিবরাত্রিটা তোমরা কেমন কাটিয়েছো। তো আমার তো অবস্থা খুবই খারাপ, মানে আমার দিদি আসে, দিদির মেয়ে আসে, সবাই আমাকে হেল্প করার জন্য, মানে কি আর বলবো, খুবই অবস্থা খারাপ। তো আমি তো কিছুই করতে পারতেছিলাম না, কোনো রকম একটু পূজাটা সেরেছি। তো আমার কাকার বাড়িতে কিন্তু প্রতি বছর অনেক বড় করে পুজো হয়, তো এইবারও হচ্ছে, কিন্তু কাকির অবস্থা আমার খুবই খারাপ, অপারেশন হয়ে গেছে। এই তো কিছুদিন হলো কানের অপারেশন হয়েছে। তো দেখো তারপরে ও সংসারের এত এত কাজ করতেছে, না জানি ওর যে আরও কী হবে। তো কি বলো তো, সব কিছু পরিস্থিতির উপর নির্ভর করে চলতে লাগে। এত অসুস্থর মাঝেও ও কিন্তু কাজ করেই যাচ্ছে। এখন নিজের সংসারের কাজ কারো হাতে উঠেও দিতে পারতেছে না। আর ওদের বউটাও এখনও ছোটো, মানে সেরকমও বুঝে না কিছু ভালো মন্দ। তো যা করে করে, মানে অতটা এখনও জ্ঞান হয়নি। তো কী করবে এখন, নিজের কাজ তো নিজে করতে লাগবে। আর আত্মীয় স্বজনটা মনে করো ওই আসবে, ওদের কাজ টাজ গুটানোর পর তারপর আসবে। তো আমার বাড়ি ঘর সব কিছু হয়েছে আমার ভাগ্নি, ও লিপতেছে, তা আমিও ওকে একটু একটু করে সাহায্য করতেছি। তো ওইদিকে উঠান বাড়িগুলো লেপতেছে, আর আমি এদিকে মনে করো এই যে ইসে করতেছি, রুটি বানাচ্ছি। তো মুড়ি আনছি, মুড়ি আজকে খেতে ইচ্ছে করতেছিল, তো ভাবতেছি রুটি বানাই। আর আমাদের চাল শেষ হয়ে গেছে, চালও কালকে নিয়ে আসি। তো এদিকে রুটি ভাজতেছি, দেখো ফুলকো ফুলকো রুটি। তো কথা বলতে ইচ্ছে করতেছে না, তবুও একটু কথা বলতেছি, না বললে তো হবে না, কারণ ভয়েস তো দিতে লাগবে। তো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। মানে আমার রোগটা হয়েছে এমনটাই, খালি ফুলে যাই আর শরীর ব্যথা। আমি কিছুই বুঝতে পারতেছি না যে কবে আমি ঠিক হব, কবে আমি যে নিজে নিজে একটু সুস্থ স্বাভাবিক জীবন কবে যে পাবো জানি না। তো আজকে রান্না করব, বাড়িতে সবজি নেই, কোনো কিছুই সবজি নেই আজকে। কালকে বাজার থেকে আসি লেট করে, তাই আর রাতে বাজার করতে পারেনি। তো আজকে তো কিছু একটা দিনের বেলা ম্যানেজ করে খেতে লাগবে, তাই না? তো ওই যে গাছের মধ্যে দেখতেছি সিম কয়েকটা ধরেছি, তো সিম ওইখান থেকে পাইরে নিব। তো যা আমি গাছের মানে ডালটা ছিঁড়ে দিলাম। তো নিচেরগুলো খুব কচি কচি, তো উপরে কিছু বাতি আছে, তো বাতিগুলো যদি পাড়তে যাই তাহলে তো আমি লাগল পাবো না, তার জন্য একটা আমার কিছু একটা জিনিসের প্রয়োজন। তো কি দিয়ে উঠাবো না উঠাবো ভাবতেছি। তো দেখো আজকে কতটা রোদের তাপ পড়ছে। তো মেয়েকে ওইখানে দাঁড় করা রাখছি, মেয়েকে তুই বাটি নিয়ে ধরে থাক আর আমি সিম পারি। আর এদিকে দেখো আমার ভাগ্নি ও সব কিছু কাজ টাজ করে ও ঠাকুরের যাই জিনিস ধুয়ে রাখতেছে, ঠাকুর ঘর দুয়ার লেপে রাখতেছে। আর আমি স্নান করে শুধু পূজাটা দিব, কারণ ও পূজার নিয়ম নীতি আমার জানে না। তো এদিকে আমি ভাজি করছি পটল আলু, আর এখানে মূলো ভাজি করছি।
আর একটা যে কি বানাই দেখি ভাবি, আপাতত দুইটাই বানিয়ে রাখছি। তো এইখানে দেখো আমার কাকার বাড়িতে ঠাকুরগুলো রং করতেছে। প্রতিবারে কিন্তু মানে রং করে এনে দেয়, এই বছর বলতেছে বাড়িতে এসে রং করবে। তো সবাই বসে বসে দেখতেছে। সেটা হলো ওগুলো হচ্ছে দেখার জিনিস, দেখা মানে দেখার মতন আর কি, দেখলে দেখতে ইচ্ছা করে। কিন্তু আমি তো আর দেখতে পাচ্ছি না, ওই আমি কিছুক্ষণ পর পর যাচ্ছি আর গিয়ে একটু দেখতেছি আর একটু ভিডিও করতেছি। তো মেয়ে বলতেছে ও সাজুগুজু করবে, তাই ওকে সাজুগুজু করে ওকে পাঠিয়ে দিলাম ওর দাদার সাথে আবার কাকাদের বাড়িতে। তো দেখো ঠাকুরগুলোকে কি সুন্দর করে শাড়ি টাড়ি পরাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো।